Good afternoon.
Good afternoon.
কিরে, ঘুম থেকে উঠে কোথায় চললি?
কার্টুন দেখতে পাইনি, ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস? কার্টুন দেখতে পাসনি কেন?
ঠিক আছে, টাকা শেষ।
হুম, টাকা শেষ? কেন টাকা শেষ হলো টিভিতে?
অনেক কার্টুন দেখছিলাম।
অনেক কার্টুন দেখছিলে সেই জন্য। চলো তাহলে কি আর করা যাবে, একটু ক্যাম্পাসে ঘোরাই হোক নাকি? চলো, রেডি হও, রেডি হও, জুতো পরো, তাড়াতাড়ি জুতো পরো।
ঘুড়ি
কই রে, দেখো তো।
না, ঘুড়ি দেবে, আসো ঘুড়ি।
হ্যাঁ ঠিক তো, দেখি তো কোথায় ঘুড়ি। ওরে বাবা রে, ঘুড়ি তো আমাদের একদম বাড়ির কাছে চলে এসেছে। বাহ, খুব ভালো লাগছে দেখতে এই সময় রে সাজি, দেখেছিস? আর এখানে রোদটাও দেখ। আর ঘুড়ি দেখবি না?
না,
চলো টাটা কর মাকে। হুম, চল। বিকেলে কেমন লাগছে এখানে বাইরে?
ভালো ভালো।
শুনতেই তো পাচ্ছি না। চলো তাহলে, এসো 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 এসো। চলো পুকুরের দিকে দেখো, কেমন মনে হচ্ছে যেন
গঙ্গা
এমন হাওয়া দিচ্ছে না যেন মনে হচ্ছে ঢেউ উঠছে না।
না যেন এটা আকাশ উঠে, আকাশে
হুম, আকাশে, আকাশ
আকাশে মেঘেদের উঠে যাচ্ছে, মেঘে।
মেঘেদের উপরে কেমন লাগছে বলো দেখতে,
হ্যাঁ, যেন আকাশে মেঘেদের মতন উড়ে যাচ্ছে, মেঘে দিয়ে মেঘের উপরে যাচ্ছে।
তাই? হ্যাঁ, কোথায়?
ফিশ, এই যে মেঘ।
হ্যাঁ,
কত বড় ফিশ!
ফিস, ফিস গাছে হয় নাকি?
উপরে দেখো, মেঘে দিয়ে ফিশ বানানো হয়েছে।
ও আচ্ছা, ওইটা মেঘের আকৃতিটা, ওটাকে তোমার ফিস বলে মনে হচ্ছে।
আমরা দেখতে পাই
পৃথিবীর ছায়া, পৃথিবীর ছায়া আমরা তো এমনি সরাসরি দেখতে পাবো না। এই যে পৃথিবীর ছায়া যখন চাঁদের ওপরে পড়ে তখন আমরা দেখতে পাই, বুঝতে পেরেছো?
তাদের মাথায়,
চাঁদের মাথায় মানে চাঁদের পুরো শরীরে পড়ে, তখন আমরা বুঝে যাই যে আজকে পৃথিবীর ছায়াটা চাঁদের উপরে পড়ছে। মানে সূর্য তো চাঁদকেও আলো দেয় আর পৃথিবীকেও আলো দেয়, কিন্তু ওরা তো ঘোরাঘুরি করে যে যার সঙ্গে, মানে সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে, আবার পৃথিবীর চারিদিকে চাঁদ ঘোরে।
হুম
ওরকম ঘুরতে ঘুরতে পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখানে যখন চলে আসে না, তখন হয়ে যায় পৃথিবীর ছায়া চাঁদের ওপরে পড়ে, তাকে বলা হয় গ্রহণ।
হুম হ্যাঁ, পৃথিবীর ছায়া।
যেহেতু চাঁদের ওপরে পড়ে, চাঁদ ঢেকে যায়, ওই জন্য বলা হয় চন্দ্রগ্রহণ।
হুম, আর যদি চাঁদ পৃথিবীর উপরে ছায়া পড়ে তবে?
আর হ্যাঁ ঠিক, একদম গুড কোশ্চেন। যদি চাঁদের ছায়া পৃথিবীর ওপরে পড়ে তখন পৃথিবী ঢাকা পড়ে যায়, তখন বলা হয় সূর্যগ্রহণ।
হ্যাঁ,
মানে সূর্যকে আমরা দেখতেই পাই না, তখন সূর্য ঢাকা পড়ে যায়, বুঝতে পারলে?
আমি ছোটবেলায় বাইকে যাচ্ছিলাম তখনও দেখেছি ওই গাছে।
হ্যাঁ, কাঠঠোকরা এই গাছটায় দেখাই তো, দাঁড়া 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 দাঁড়া, এই গাছটায় দেখবি আয়, দেখবি আয়।
অনেকবার
ও কিন্তু লুকোবে আমাদের থেকে। হ্যাঁ দাঁড়া, এইখানে দাঁড়া, নাড়াবি না। এই দেখ ও লুকোবে, এই যে কাঠঠোকরা, ও আমাদেরকে দেখেই লুকোচ্ছে, বুঝলি? এই দেখ একটা চড়ুই পাখি কেমন গাছের ডালে বসেছে, দেখ, এই যে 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 দেখেছিস? এই যে যে এই যে উড়ে গেল। এবারে কথা বলো, উড়ে গেছে, দেখলি?
আমি তো কাঠঠোকরা কতবার দেখেছি।
দেখেছিস কাঠঠোকরা নাকি কাঠবিড়ালি, কোনটা?
কাঠঠোকরা
কাঠঠোকরা কি করে বলো তো?
গাছ ঠোকরায় তার এই নাক দিয়ে ঠক ঠক
ঠক ঠক ঠক ঠক করে না? দিয়ে কাঠঠোকরা কি করে? ওখান থেকে ফোকর বানায়, বাসাও করতে পারে।
ফোকর বানায়, দিয়ে ওই বাসাতে ঢুকে যায়।
আবার কি করে বলো তো?
ফোকর দিয়ে ফোকর বানিয়ে একটা পর্দা নেয়, তারপর ভালো করে ওই ফোকরে লাগিয়ে দেয়, তারপর ওই পর্দাটা একটু সরিয়ে ঢুকে যায়, আবার পর্দাটা ওদিকে সরিয়ে দেয়।
হুম, হ্যাঁ, না ঘরের মতন বলছিস তো, এটাও করে। আবার কি করে বলতো?
হ্যাঁ
ওর ভেতরে ওই যে গাছের ছালগুলোকে ঠোকরায় না, ওর ভেতরে অনেক পোকা থাকে, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ
ওই পোকাগুলো ওরা খায়, ওরা খেতে ভালোবাসে পোকা। ব্যাস কোথাও যেতেই হলো না, গাছে কাঠ ঠুকরা ঠুকরা ঠুকরে ঠুকরেই পোকাটা খেয়ে নিল, বুঝলি?
হ্যাঁ, বেগুন গাছের পোকা।
হুম।